সম্মানিত ভিউয়ার্স, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ এবং সেটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। দেশ জুড়ে প্রবল বৃষ্টিপাত, তারই ধারাবাহিকতায় উপকূলীয় জেলা চাঁদপুর সকাল থেকেই ভারী থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের মেঘনার পরিস্থিতি কি। ইতিমধ্যে আপনারা জেনেছেন নিঝুম দ্বীপ থেকে শুরু করে হাতিয়া বা জলোচ্ছ্বাসে কয়েক ফুট পানির নিচে তলিয়ে গেছে। আমি মেঘনার অবস্থা এখন দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জোয়ার লেগেছে এবং নিম্নাঞ্চল রয়েছে, সেটি কিন্তু পানিতে দেবে গেছে। কিছুক্ষণ লাগার মধ্যেই পানি অনেকটাই বেড়ে গেছে গত দুই দিনের তুলনায়। এখন আরও পানি বৃদ্ধির আশঙ্কা করা যাচ্ছে। স্থানীয় লোকজনের সাথে কথা বলে যেটি জানা গেছে যে আজকে পানি অনেক বেশি গত দুই দিনের তুলনায়। তবে গত 27শে মে যেহেতু অমাবস্যা ছিল, তার একটি প্রভাব এবং পাশাপাশি নিম্নচাপ সাথে সংযুক্ত হয়েছে, এজন্য মেঘনা নদীর পানি অনেকটাই বেশি। এবং নিম্নাঞ্চল দিক থেকে আপনাদেরকে যদি আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, এখানে যে মেঘনা রিসোর্টের যে জায়গাটি রয়েছে সেখানে রাস্তাটি কিন্তু দেবে গেছে, অনেকটাই পানির নিচে তলিয়ে গেছে এবং কলেজ মাঠ সংলগ্ন সেই অংশটিও কিন্তু আসলে তলিয়ে গেছে। আমরা যদি একটু উত্তর দিকের অংশটুকু দেখানোর চেষ্টা করছি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আরেকটি রেস্টুরেন্ট রয়েছে। সেই উত্তর দিকে যাওয়ার যে মেঘনা পাড়ের রাস্তাটি রয়েছে সেটিও কিন্তু পানিতে তলিয়ে গেছে এবং আর সময় যত বাড়ছে পানির পরিমাণও কিন্তু তত বৃদ্ধি পাচ্ছে। প্রচণ্ড বৃষ্টি, সাথে দমকা হাওয়া রয়েছে। আসলে দাঁড়িয়ে ভিডিও করা অত্যন্ত কষ্টকর। তারপর আমি চেষ্টা করেছি দেখানোর জন্য। অনেকটাই আসলে ভিজে যেতে হয়েছে ভিডিওটি করার জন্য। এই ছিল সর্বশেষ আপডেট। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।